খায়, পান খায়, বিড়ি খায়, গপ মারে যে মনে হয় যেন এক এক গপ গিয়ে আমেরিকাত পড়ে গিয়ে। হ্যাঁ, মাশাআল্লাহ, লম্বা লম্বা সিহুলি কয়। এন থেকে গফের লগে গিয়ে আমেরিকা সাইড পড়ে। হেবড়ার গফের ঠেলা। আরে রাখ বেটা, আমি কই বেটা, আমারে জিগাইছে নি, মানে হেবড়ারে জিগাইতো। দেখেন আপনি চা দোকানের চিৎকার শুনলেন, করে কি এক একজন। বিড়ির গন্ধে কাছে যাওয়া যায় না, দুর্গন্ধ। হেবড়া বুদ্ধি দেয় গিয়ে আমেরিকা। ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ঘরে আল্লাহ নাই, খোদা নাই, আখেরাত নাই, বেডা বেডি সব দি টেলিভিশন চায় ঘরে বইয়া বইয়া সারা রাত সারা দিন। হ্যাঁ, বেডা বিয়া গপ মারে। এবার আবার অনেক আছে এরকম যে হুজুরদের বদনাম করে। উনি বিড়ি খাইতে খাইতে কয় যে হুজুরদেরও চলাফেরাতে অনেক সমস্যা। মানে কি সমস্যা? আমনের মতো হয় না গা, এই জন্য নাকি? বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর নবীর বৈশিষ্ট্য এটা, তিনি নেক কাজের আদেশ করতেন, গুনার কাজের নিষেধ করতেন। বাবা শুনেন, শক্ত হইল যে ঘরে তার পুরুষ তার স্ত্রী সন্তানকে নামাজের কথা বলে না, হারাম ছেড়ে দেওয়ার কথা বলে না, খোদার কসম, ওই মা বাপ হাশরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, জাহান্নামের আগুনে পুড়তেই হবে। মনে রাখবে, এত সোজা না। হাশরের ময়দানে ভাতের থালার হিসাব নিবে না, সেজদার হিসাব নিবে, সেজদা, সেজদা, নামাজের হিসাব, পর্দার হিসাব, দ্বীনের হিসাব। 7 নাম্বার, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা বলেন, নবীজির সপ্তম বৈশিষ্ট্য হলো 7 নম্বর, যত কিছু পবিত্র উত্তম তা তিনি হালাল করে থাকেন। তিনি তা কি করেছেন? হালাল করেছেন আল্লাহর পক্ষ থেকে। 8 নাম্বার, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, যত কিছু খবিস অপবিত্র তা তিনি হারাম করেছেন। এজন্য নবীজি হালাল যা করেছেন তাই হালাল আল্লাহর পক্ষ থেকে। নবীজি যা হারাম বলেছেন তাই কি? আর একটা হলো, যা কিছু হালাল তা পবিত্র, যা কিছু হারাম তা খবিস। তা কি? এই যে এখানে আছে খাবাইস, খবিস। এই জন্য মদ এটা খবিস, এই জন্য মদখোর এটা খবিস, জুয়ারি এটা খবিস, নেশা করে যে এটা খবিস, জেনা করে যে এটা খবিস, সুদ খায় যে এটা খবিস, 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 এটা খবিস এটা।
হারামখোর এটা, অসভ্য এটা, নির্লজ্জ এটা, বেহায়া এটা, খবিস এটা। সমস্ত সুদখোর খবিস, সমস্ত কিস্তিখোর এগুলা খবিস, এগুলা হারাম এগুলো বেটা, যেটা হারাম এটা খবিস। আল্লাহ বলছেন অভাব, সংসার চলে না, সংসার না চললে কখন চলবে না, কতক্ষণ চলবে না, সেটা আসমানওয়ালা নাই, তখনও না বলতে পারবে যে সংসার চলবে না।